বিশেষ নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে বৃহস্পতিবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালের আশেপাশে খোলা মাঠ দুটিতে সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন করবে। বিষয়টি পরিচালনা করবে বিশেষ নিরাপত্তা বাহিনী তাদের নিয়মিত প্রোটোকলের অংশ হিসেবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং বুধবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তি অনুযায়ী বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বিকাল চারটার মধ্যে এভারকেয়ার হাসপাতালের নিকটবর্তী দুটি উন্মুক্ত মাঠে হেলিকপ্টারের এই ট্রায়াল অপারেশন অনুষ্ঠিত হবে। এ নিয়ে যে কোনো গুজব বা বিভ্রান্তিকর ব্যাখ্যা থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে। উল্লেখ্য, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার শারীরিক খোঁজ খবর নিতে মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে হাসপাতালে যান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan.